আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় 18তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ভাইভায় অকৃতকার্য হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি আনা হয়েছে। আসলে আমিও বুঝি, আমি যদিও assistant teacher of English fact 15তম নিবন্ধন, নিজেও এবার কলেজ লেভেলে ইংলিশ সাবজেক্টে not qualified. তাই যদিও আমি 18তমদের পক্ষ নিয়ে অনেক ভিডিও দিচ্ছি বা দেই, তারপরেও আমারও মন থেকে আমি অবশ্য চেষ্টা করি যে 18তমদের মধ্যে যারা ভাই ভাই অকৃতকার্য হয়েছে তাদের জন্য, তাদের পক্ষেও আমি কিছু কথা বলি। হ্যাঁ, আসলে এটা আসলে 18তমদের মধ্যে যারা ফেল করেছেন তাদের সাথে অন্যায়ই হয়েছে। কারণ বিগত নিবন্ধনগুলোতে ভাইবার প্রার্থী যতই হোক না কেন 96%, 95%, 93%, এক কথা 90%-এর উপরে ভাইভায় পাশ করানো হয়েছে। তো এটা যদি এমনটাই হয়ে থাকে তাহলে এইবার আসলে কোথায় বেঁধেছিল তাদের যে তাদের মাত্র 70% পাস করাবে আর বাকি 30% তারা ফেল করাবে, এটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। এটা কতখানি যৌক্তিক তাও আমার মাথায় কুলাচ্ছে না। যারা ফেল করেছে তাদের সাথে কথাবার্তা বলে এবং আমিও যেহেতু ফেল করেছি, আমার মনকেও আমি জিজ্ঞাসা করে একটু বলতে মন চায় যে আসলে এভাবেও মানুষের রিজিককে কেড়ে নেওয়া সম্ভব? হ্যাঁ, আসলে সম্ভব। তারা যেভাবে ভাইবা নেয়ার পদ্ধতি, তারপরে কোনো কোনো প্রার্থীকে খুব কম প্রশ্ন, কাউকে অনেক বেশি প্রশ্ন, কোনো কোনো বোর্ডে 30 জনের মধ্যে 29 জনকে ফেল, আর কোনো বোর্ডে 30 জনের মধ্যে 29 জনকে পাস, একজনকে ফেল, এগুলো আসলে প্রশ্নবিদ্ধ, আসলেই প্রশ্নবিদ্ধ। আমার যে বোর্ড ছিল 17 জন ছিল, মাত্র একজন পাশ করেছে, এটা প্রশ্নবিদ্ধ। এমনকি আমার বোর্ডে আমার রোলের পরের সিরিয়ালের যে জন ছিল বা আগের জন, তিনি আমার সঠিক মনে নাই, তবে হয় আমার পরেরটা না হয় আগের জন, ইনি কিন্তু এইবারে বিসিএস ক্যাডার হয়েছেন। তো সেই বিসিএস ক্যাডার একটা ব্যক্তিত্বকেও তারা ফেল করে দিয়েছেন, এটা আমার বোধগম্য নয়। তো যতদূর সম্ভব যারা অকৃতকার্য হয়েছেন বা আমিও হয়েছি, আসলে আমাদের কোনো লাভ মনে হয়তো হবে না, কারণ NTRCA সদা সর্বদা তাদের সিদ্ধান্তে অটল থাকে। কারণ তার প্রমাণ দেখুন এখানে কি আসছে। একটা ডেইলি ক্যাম্পাসের একটা প্রতিবেদন আমি আপনাদের বলতেছি, শুনুন ভালো করে। 18তম নিবন্ধনে ফেল করা প্রার্থীদের সনদ দেওয়া সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী আরও বলেন যে, এমন প্রশ্নের জবাবে ইনি বলেন যে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, পরীক্ষার ফলাফলও প্রকাশিত হয়েছে, চাকরির পরীক্ষার ফল কখনো পরিবর্তন হয় না। তার মানে কি প্রমাণ পাইলেন আপনারা? তেনাকে আরও প্রশ্ন করা হলো, পিএসসি 46তম বিসিএস এর প্রিলির পরীক্ষার ফলাফল পুনরায় প্রকাশ করেছিল, তবে সেটি চূড়ান্ত ফলাফল ছিল না। এই কথাটা কিন্তু আবার এই নুরুল আলম সিদ্দিকী স্যারের, কারণ তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে 46তম বিসিএস এর প্রিলির পরীক্ষার ফল একবার প্রকাশ করে আবার দেওয়া হয়েছে, তার উত্তরে তিনি বলেন এটা কিন্তু চূড়ান্ত ছিল না, আর আমাদের এই ফলটি চূড়ান্ত প্রকাশিত হয়েছে, তাই এটা নড়চড় হবার নয়। তারপরেও তিনি আরও কিছু বলেন যে আসলে এখানে NTRC এর করার কিছু নেই, তাদের যেহেতু চূড়ান্ত ফল দিয়েছে এটা এই পর্যন্ত থাকবে। আর তারপরেও আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি তাদের প্রতিবেদন, শিক্ষা মন্ত্রণালয় থেকে যা সিদ্ধান্ত দেবে আমরা তাই করব। তার মানে আপনারা বা আমরা যেভাবেই তাদেরকে বোঝাই না কেন, যেটাই বলি না কেন, তারা সম্ভবত তাদের সিদ্ধান্তে অনড় থাকবে, কোনো লাভ হবে না। তাই আপনারা যারা ফেল করেছেন তারা 19তম হয়ে যান, তাদের বয়স আছে, পড়াশোনা শুরু করে দেন, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেন। তারপরেও বলতেছি আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, যদি কোনো ক্রমে আমরা আমাদের পুনরায় ফলটা, আমাদের ভাইবার ফলটা যদি পুনর্বিবেচনা হয়, এটা যদিও NTRC এর মর্জি, NTRC এর ইচ্ছা স্বাধীনতা, তারপরেও আমাদের বা আপনাদের শেষ চেষ্টা চালিয়ে যেতে হবে। Okay, thanks to all.